পিছনে লাইটগুলো দেখেন, একদম গাড়ির সাথে অরিজিনাল লাইট। এখানে এফ লোগো দেয়া, এখানে টয়োটার মনোগ্রাম, এখানে প্রিমিয়াম লোগো দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ সাতাইশ সিরিয়াল।
নাসিম ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। বাবু আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
শোরুমে অ্যাড্রেস হচ্ছে ভাইয়া মোহাম্মদপুর বেরিবাদ, চার রাস্তার মোড়, চৌরাস্তা দিকে দশ গজ গাবতলির দিকে আগালে হাতের ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি রোড দিয়ে আসবেন, বেরিবাদ চার রাস্তার মোড়ে ঠিক দশ গজ আগেই হাতের বাম পাশে মদিনা কার কালেকশন সার্টিফিকেট পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকে হচ্ছে ভাইয়া বাংলাদেশের একেবারে জনপ্রিয় যে গাড়ি, সবার মুখে মুখে নাম, সেই গাড়ি নিয়ে আসছি Toyota Premio এফ। আর এটা মডেল হচ্ছে ভাইয়া লাস্ট মডেল, এটা এটা হচ্ছে দু হাজার ছয়ের মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার দশের। পাচ্ছেন পাল কালার, ভিতরে হচ্ছে অ্যাশ ইন্টেরিয়াল, অবিশ্বাস্য ফ্রেশ তেলের গাড়ি ভাইয়া। চলুন দেখা যাক। দেখতে পাচ্ছেন বাবু ভাই সামনের লাইটগুলো একেবারেই গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে। সামনের যে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ সাতাইশ সিরিয়াল, সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে। এই পাশে লাইটটি মাশাআল্লাহ একদম অরিজিনাল লাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন বাবু ভাই, একেবারে গাড়ির সাথে অরিজিনাল টয়োটার লোগো দেয়া, এখানে স্টিকার, এখানে সেন্সার দেয়া আছে। এছাড়া গাড়ির রিংটা দেখেন, চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুন, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং, সাথে পাদানিগুলো, এই চাকার ম্যাট যে সেটাও কিন্তু একদম অরিজিনালটাই আছে ভাইয়া। সাইডে রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেঞ্জ সেট একেবারে গাড়ির সাথে অরিজিনাল রেঞ্জ সেট। এখানে নিকেল বিট, নিকেল হ্যান্ডেল, পুরো বডি একটু দেখেন ভাইয়া। এ দেখেন ভিতরটা
ভিতরের কন্ডিশন
অবিশ্বাস্য ফ্রেশ ভাইয়া, অসাধারণ। ভিতরটা ফুল উডেন প্যানেল। এই পাশে দেখেন ভাইয়া,
হ্যান্ডেল সহকারে ভাই, একদম নতুন সিট কভার।
আমরের সহকারে, জি ফুল ফ্রেশ অবস্থা আছে। পিছনের গ্লাসটা দেখেন একদম অরিজিনাল গ্লাস, টয়োটার লোগো দেয়া। পিছনের লাইটগুলো দেখেন একদম গাড়ির সাথে অরিজিনাল লাইট। এখানে এফ লোগো দেয়া, এখানে টয়োটার মনোগ্রাম, এখানে প্রিমিয়াম লোগো দেয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ সাতাইশ সিরিয়াল। আমি একটু পিছনটা খুলে দেখাচ্ছি আপনাকে। একদম তেলের গাড়ি ভাইয়া, এখনও সিএনজি বা এলপিজি করা হয়নি, খুবই ফ্রেশ অবস্থা আছে। এই দেখেন বিশাল জায়গা কিন্তু, ভিতরে প্রত্যেকটা জয়েন্ট দেখেন একেবারে সিল করা, জাপানি সিল করা। আর আমি একটু ভিতরে দেখিয়ে দিই,
এই হচ্ছে পেছনের চ্যাসিস, কোনো সিএনজি এলপিজি করা হয় নাই,
এই দেখেন পিছনটা ভাইয়া, না কোথাও কোনো সিএনজি এলপিজি করা হয়নি ভাই, তেলের গাড়ি একেবারেই অ্যাকুরেট অবস্থা আছে। সামনে পিছনে সেফটি বাম্পার দেওয়া আছে মাশাআল্লাহ। এই পাশটা দেখেন, এই পাশটাও কিন্তু খুব ফ্রেশ। এই দেখেন,
নিয়ে কিছু করতে হবে না ভাই,
না কিচ্ছু করা লাগবে না। যদি মনে করেন সিএনজি করবেন বা এলপিজি করবেন সেটা আপনার বিষয়, করতে পারেন, বাট এছাড়া কোনো কাজ নেই।
এছাড়া কোনো কাজ নেই,
এখন যা আছে শুধু তেলে চালাবেন ইনশাআল্লাহ।
একদম বাই ড্রাইভ।
জি এ দেখেন ভিতরটা দেখেন ভাইয়া, ড্যাশবোর্ডটা দেখেন, এখানে ডিভিডি ব্যাক ক্যামেরা দেওয়া আছে, ফুল উডেন প্যানেল দেওয়া আছে, অপটিক্যাল মিটার, ভিতরে সেলিংগুলো মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে। আমি একটু থেকে সামনে ইঞ্জিনটা দেখাই।
এ হচ্ছে ইঞ্জিন দেখেন, পনেরোশো সিসি ভিভিটিআই ইঞ্জিন। আর ইঞ্জিন তো অবশ্যই আপনি ফিজিক্যালি এসে দেখবেন, আমরা একটু দেখিয়ে দিচ্ছি। যেটা হচ্ছে ভিতরে কালারগুলো দেখেন, একদম অরিজিনাল কালার। সামনের মার্সেলগুলো দেখেন, তার আগে প্রত্যেকটা লাইট হচ্ছে কোইটো জাপান লেখা। এ দেখেন সামনের মার্সেলগুলো, কোথাও একটা হাতুড়ে বাড়ি নেবে, একদম অরিজিনাল অবস্থা আছে মাশাআল্লাহ। যেহেতু তেলেই চলেছে সেজন্য কিন্তু গাড়িটা মানে ফ্যামিলি ইউজ, ফ্যামিলি ইউজের গাড়ি ভাইয়া, চমৎকার অবস্থা আছে মাশাআল্লাহ। মডেল হচ্ছে ভাইয়া দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দশে।
দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া ষোলো লাখ পাঁচচল্লিশ হাজার টাকা আস্কিং প্রাইস, সামান্য হচ্ছে নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
আপনার মোবাইল নাম্বার?
ফোন নাম্বার হচ্ছে zero one seven double one five eight six seven six two. পাশাপাশি একটি number zero one nine seven one triple two five seven zero. দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, চাইলে হোয়াটসঅ্যাপ ফোন দিতে পারেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।